বাবা
মা, মা, দাদু ভাইকে সুস্থ করে তুলতে হবে তো, তুমি এখানে থাকো।
মঙ্গল দীপ জেলে অন্ধকারে দু চোখ আলোয় ভর প্রভু, তবু যারা বিশ্বাস করে না তুমি আছো, তাদের মার্জনা করো প্রভু। মঙ্গল দীপ জেলে অন্ধকারে দু চোখ আলোয় ভর প্রভু, তবু যারা বিশ্বাস করে না তুমি আছো, তাদের মার্জনা করো প্রভু। আ, ও, যে তুমি আলো দিতে প্রতিদিন সূর্য ওঠাও, ওদের বুঝিয়ে দাও সেই তুমি পাথরেও ফুল যে ফোটাও। জীবন মরুতে করুণা ধারায় ঝরো প্রভু, মঙ্গল দীপ জেলে অন্ধকারে দু চোখ আলোয় ভরো।
কি হলো দাদা? কি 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 কেমন?
বাবা ভালো আছে, আউট অফ ডেঞ্জার।
ভগবান।
আছো তাদের মার্জনা করো প্রভু।
বৌদিদি, বৌদিদি, বাবা ভালো হয়ে গেছে, অপারেশন সাকসেসফুল।
কি বলছিস? মা, দীপা।
দাদু ভাই ঠিক হয়ে গেছে, দাদু ভাই ঠিক হয়ে গেছে। ডাক্তার বাবু,
তোমাদের প্রার্থনার জোরে এটা সম্ভব হয়েছে। আমার রূপা দিদি ভাই আর তুমি তোমাদের বাবাকে ফিরিয়ে এনেছো।
না মা, এভাবে বলবেন না,
আমাদের একার জন্য কিচ্ছু হয়নি।
আপনারা তো সবাই আমাদের সঙ্গে ছিলেন, আর ডাক্তারবাবুর চিকিৎসার জন্য এটা ঘটলো।
কি টেনশন হচ্ছিল আমি তোমাকে বলে বোঝাতে পারবো না দীপা। ফাইনালি একটু রিলিফ লাগছে।
একদম। ও বাবা, এসে হাজির, এটা বাকি ছিল।
সব কিছু দীপার ফলে চলে যাচ্ছে, এটা তো হতে দেওয়া যায় না।
ডক্টর সেনগুপ্ত, ওনাকে বেডে দেওয়া হয়েছে, তবে ওনার জ্ঞান পুরোপুরি আসেনি। হ্যাঁ, একটা তন্দ্রা মতো রয়েছে, কিন্তু উনি বাড়ির লোকজনের সাথে দেখা করতে চাইছেন। হ্যাঁ, না আপনার সাথে না, মিসেস সেনগুপ্ত আর সাম দীপা কেউ আছেন।
হ্যাঁ, কি বলছেন, আমার সঙ্গে?
হ্যাঁ দীপা, বাবা তোমাকে দেখতে চেয়েছে, কেন যাবে না? তুমি নিশ্চয়ই যাবে।
ঠিকই বলছে দিদি, আর কেন যাবে না তুমি? বাবা আমাদের সকলের থেকে তোমাকে বেশি ভালোবাসে।
এক্স্যাক্টলি। তুমি আর টাইম ওয়েস্ট করো না, যাও শিগগিরই যাও। হ্যাঁ দীপা, যাও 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 যাও।
চলো দীপা যাই।
যাও দীপা যাও।
যাও যাও
আসুন আপনারা।
এখানে শান্ত হয়ে বসো।
সূর্য, এত বড় একটা মিসহ্যাপ হয়ে গেল, তুই আমাকে জানালিও না। আমি তো হসপিটাল থেকে খবর পেলাম, তাই তো ছুটে ছুটে আসলাম।
শোন না, খুব তাড়াতাড়ি সবকিছু হয়ে যেত, সময় পাইনি বলার, তাই তোকে বলা হয়নি।
সূর্য, আমার তোর সঙ্গে একটু কথা আছে, একটু এদিকে আয়।
কেন তুই এখানে বল না।
তুই এদিকে আয়, আমি বলতে পারলে এখানেই বলতাম।
আমি কি কথা বলবে সবার সামনে বলা যায় না, বল।
তুই দীপার কাণ্ডটা দেখলি, ঠিক এরকম ভাবে ও সবকিছু হাতিয়ে নেওয়ার চেষ্টা করছে সূর্য।
তুই কি আলাদা করে ডেকে আনলি এই সমস্ত কথা আমায় শোনাবি বললে?
ওই দেখো শুরু হয়ে গেল, পুরো মন ছড়া।
আচ্ছা কাকা, এই এতগুলো বছর হয়ে গেল, এই মেয়েটা একটুও পাল্টালো না। সবাই ভুলে গেলেও কিন্তু তুই ভুলে যাস না কবিরের কথা, অবৈধ সন্তানের কথা। আরে ও তো তোর চোখের সামনে।
আচ্ছা তোর কোনোদিন সেন্স হবে না? তুই কি রে, আমাদের মনের এই অবস্থা, তোকে এইসব কথাগুলো বলতেই হবে। তুই একটু চুপ কর তো, একটাও কথা বলবি না। তুই এখান থেকে যা তো, আমার ভালো লাগছে না।
সূর্য
না, আমি কোনো কথা শুনবো না। সূর্য শোন, সূর্য শোন।
দীপা, তুমি না সূর্যর সাথে।
বাবা, বাবা আপনি শান্ত হন, আপনার সবে সবে অপারেশন হয়েছে, এত উত্তেজিত হওয়া ভালো নয় এখন।
জানো, মিরাকল হয়েছে।
কি?
ডাক্তার বলেছিল তোমার কন্ডিশন খুব ক্রিটিক্যাল, তোমাকে হয়তো আর, কিন্তু তোমার বড় বৌমা, তোমার দুই দিদি ভাই ঠাকুরের কাছে প্রার্থনা করেছে, ওদের প্রার্থনা জোরে তুমি কিন্তু এই জীবনটা আবার।
মা, আজ বাড়ির সবাই ঠাকুরের কাছে প্রার্থনা করেছে বলেই বাবা সুস্থ হয়েছেন, আমি একা কিচ্ছু করিনি।
অনেক কিছু করেছো মা, অনেক কিছু।
দেখুন, ওনার এখন রেস্টের দরকার। আপনাদের মধ্যে যে কোনো একজন থাকুন।
হ্যাঁ ঠিক আছে।
বলছি
বাবা, বাবা আপনি এখন কিচ্ছু বলবেন না, আপনি বিশ্রাম করুন। মা, আমি জানি আপনি এখন এখানে থাকতে চাইবেন, কিন্তু এখানে তো যে কোনো একজন থাকতে পারবে, তাই আমি আপনাকে একটা রিকোয়েস্ট করি, আপনি এখন বাড়ি যান, বাড়ি গিয়ে একটু বিশ্রাম করুন।
হ্যাঁ
আমি বাবার কাছে থাকি, প্লিজ।
হ্যাঁ লাবণ্য, দীপা ঠিকই বলছে।
তুমি বাবার কাছে থাকলে বাবা সব থেকে ভালো থাকবেন, এটা আমার বিশ্বাস। দেখে রেখো। আসি। হ্যাঁ
এসো।
চল।
বাবা আপনি বিশ্রাম করুন, আমি আছি।
মা, মা, বাবা কি বললো?
মা, হ্যাঁ কি হলো বলো না, বাবা জ্ঞান ফিরেছে, কথা বলছে?
মা,
আজ দীপা ওর বাবার কাছে থাকবে, মানে বাবা তাই চাইছেন। তো আমরা সকলে বাড়ি ফিরে যাই, কালকে আবার যখন ভিজিটিং আওয়ার্স হবে আমরা আসবো।
দীপা থাকবে?
কেন, তোমার কোনো আপত্তি আছে?
না, আমি
তাহলে একটা কাজ করতে পারো, তোমরা দুজনে মিলে দায়িত্ব ভাগ করে নিতে পারো। কেউ একজন তোমাদের বাবার কাছে থাকো, আর বাচ্চাদেরকে ঘুম পাড়িয়ে আসার জন্য কেউ চলো আমাদের সাথে।
বাবা হয়তো এখন ঠিক আছে, কিন্তু তাই বলে বাবা এখন পুরোপুরি আউট অফ ডেঞ্জার নয়। যদি বাই চান্স কোনো এমার্জেন্সি হয় তাহলে আমাকে এখানে থাকতে হবে, সেটা একমাত্র আমি বুঝবো, অন্য কেউ নয়। হয়তো দীপার প্রার্থনায় বাবা এখন আগের থেকে সুস্থ, তার মানে এটা নয় যে বিপদ পুরোপুরি কেটে গেছে।
বেশ।
কিন্তু বাবার ভালো লাগার ব্যাপারও তো আছে না। মানে আমি বলছিলাম কি, যদি সেরকম এমার্জেন্সি হয়ে থাকে আমি ডাক্তারবাবুকে খবর দেবো, আপনি চলে আসবেন।
আমার মনে হয় এটাই ঠিক হবে।
আচ্ছা, বাচ্চারা কার কাছে থাকবে?
সোনারূপা, তোমরা বাড়ি চলো আমার সাথে, এমনিও হসপিটালে বাচ্চাদের রাত্রেবেলা থাকতে দেয় না। চলো কেমন?
কিন্তু মা।
রূপমা, আজ তোমাদের মা দাদু ভাইয়ের কাছে থাকুক, দাদু ভাই টেক কেয়ার করুক, কালকে সকাল হলে আমরা দাদু ভাইকে দেখতে চলে আসবো, কেমন?
এই তো বাবা কত সুন্দর বলল তোমাদের মা।
চলো চলো আমরা চলো, মা চলো, এসো।
দীপা দিদি ভাই আসছি আমরা।
আজই দীপার শেষ দিন। এবার হয় জমবে আসল মজা। সেদিন ওর ডেলিভারির সময় আমি কাজটা কমপ্লিট করতে পারিনি, তাই অসম্পূর্ণ কাজটা তো সম্পূর্ণ করতে হবে। Dipa, so sorry. কাল সকালে এসে সবাই দেখবে দীপা সেন্সলেস বডি পড়ে আছে, তখনই হবে আসল মজা।
অনুরাগের ছোঁয়া সোম থেকে রবি রাত সাড়ে নটায়।
Star Jalsha র প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।